আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আজকে আমি যে জায়গাটিতে ঘুরতে এসেছি সেটা হলো হাজরাবাড়ি, ধনবাড়ি, টাঙ্গাইল। এখানে একটা মাহমুদ নার্সারি রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি মা নার্সারি যে মালিক তিনি বসে আছেন। তিনি অত্যন্ত ভদ্র একজন মানুষ। আমরা তার কাছে শুনবো এখানে কি কি ফুল পাওয়া যায় এবং কি কি গাছ রয়েছে এখানে, চারা রয়েছে, আমরা সেটা তার কাছে জানতে চাবো। আমরা চলুন একটু শুনি তার কাছে কি কি পাওয়া যায়। আপনাদের এখানে কি কি পাওয়া যায় সাধারণত?
মোটামুটি বিশ্বের ভালো ভালো ফুল ফল সব আছে।
কাছে নেন,
হ্যাঁ, বিশ্বের ভালো ভালো ফুল ফল সব আছে।
সব আছে না?
হ্যাঁ জি।
কোনো ধরন্ত ফল টল গাছ আছে?
হ্যাঁ আছে, কাঁঠাল আছে, আম আছে এখন।
আমার তারপর কোন কোন জাতের ফুল রয়েছে আপনার এখানে?
জি, এখানে মোটামুটি জাপানি ভালো ভালো, যেমন সিলভার কুইন আছে, তারপরে ইয়ার নীলমণি লতা আছে, ভালো ভালো ফুল যেগুলা সব আছে মোটামুটি। ওই যে ভিতরে দেখেন গোলাপের ভিতরে ভালো ভালো জাত আছে, যখন কালো গোলাপ আছে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব ধরনের গোলাপ ফুল রয়েছে, আর অন্য অন্য ফুলও রয়েছে। এখানে আপনার ধনবাড়ি রোড, যেটা আপনার ঢাকাগামী একটা রোড রয়েছে, সেখানে আপনার রোডের পাশেই যাতায়াতের জন্য প্রচুর সুবিধা রয়েছে। এখানে আপনারা আসলে এখান থেকে নিতে পারবেন যে কোনো ফুলের চারা। আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি।
সত্তর আইটেম বাগান বিলাস আছে।
সত্তর আইটেম না?
হ্যাঁ, বাগান বিলাস আছে, সত্তরটা আইটেম, সত্তরটা আইটেম বাগান বিলাস আছে।
সত্তর আইটেম, সত্তরটা আইটেম বাগান বিলাস আছে, বাগান বিলাস আছে সত্তরটা না বেশি আছে?
হ্যাঁ, সত্তরটা, সত্তরটার বেশি আর কি। হ্যাঁ, মোটামুটি ভালো ভালো থাই কাঠগোলাপ, কাঠগোলাপের চারাগুলো আছে।
ও, সত্তরটা বেশি এখানে আছে। ভালো ভালো থাই কাঠগোলাপের চারা রয়েছে এখানে। আমাদের যে বাগান মালিক উনি সাথে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের হেঁটে। এটা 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 কি এটা কি ফুলের চারা?
এটা বাগান বিলাস।
এটা হলো বাগান বিলাস, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে সারি সারি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর, অনেক সুন্দর টপ করা চারা রয়েছে। আপনারা যে কেউ আসলে এখানে নিতে পারবেন। দারুণ। এই যে আমি একটা কাঁঠাল গাছ দেখতে পাচ্ছি। আপনার কাঁঠাল গাছ, দুইটা কাঁঠাল ধরছে এখানে। এটা সম্ভবত বারো মাসি কাঁঠাল গাছ হবে হয়তো, বারো মাসি। এখানে পানি, বৃষ্টি হয়েছে আজকে, বৃষ্টির কারণে আমি হয়তো বাগানের ভিতরে ঢুকতে পারবো না। যতটুকু সম্ভব আপনাদের আমি দেখাচ্ছি। এখানে নিম গাছের চারা রয়েছে, এখানে গাড়ি রয়েছে, দেখতে পাচ্ছেন। যে কেউ আসলে অতি সহজেই নিতে পারবেন এই চারাগুলো। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি আজকের এই ভিডিও বার্তা। সকলকে ধন্যবাদ।